পুরাতন মালদা যাত্রাডাঙ্গা এলাকায় একটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে আজ মালদায় এসেছেন অভিনেত্রী তথা সাংসদ শতাব্দী রায়। খেলার উদ্বোধনে এসে মালদার ইংলিশ বাজার পুরসভার কালীতলা এলাকায় সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করলেন তিনি। 26শে বিধানসভা ভোট আবারও তারা ক্ষমতায় আসবে এবং সবুজের ঝড় বইবে, জানিয়েছেন শতাব্দী রায়।
শুরু হয়ে গেছে, সবার জন্যে শুভকামনা, সবার ভালো হোক, স্বপ্ন পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক।
আগামী বছর এই আপনার রাজনৈতিক ইগুলো কেমন যাবে? এই 26-এ তো ভোট।
26-এ ভোট মানে এখন থেকেই বলে দেওয়া যায় তৃণমূল আবার ক্ষমতায় আসবে এবং সব জায়গায় এখনো পর্যন্ত তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি যে ভরসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা আছে, তার হিসেব রেখেই বলছি যে 2026 আবারও তৃণমূলের আমাদেরই দখলে থাকবে।